Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। ধ্রুব মধুবনে গিয়ে কিছুদিন অল্পাহারে এবং পরে একেবারে নিরাহারে গুরু নির্দিষ্ট পথে অতি কঠোর কৃচ্ছ সাধন করে হৃদয়ে শ্রীহরির ধ্যান করতে লাগলেন। ক্রমে ধ্রুব পূর্ণ সমাধিস্থ হলেন। বাইরের কোনো কিছুই তার বোধগম্য হল না। সেই সময় ধ্রুব নিবাত নিষ্কম্প দীপ শিখার মতো অতি উজ্জ্বল ইষ্টমূর্তি হৃদয়ে দর্শন করে একেবারে তন্ময় হয়েছিলেন। হঠাৎ ধ্রুব দেখলেন যে হৃদয় মধ্যস্থ সেই ইষ্টমূর্তি অন্তর্হিত হলেন। সঙ্গে সঙ্গে ধ্রুবর সমাধি ভঙ্গ হল। চোখ খুলে চাইতেই দেখলেন হৃদ পদ্মস্থিত শ্রীহরির সেই মূর্তি তাঁরই সামনে অবস্থান করছেন। ধ্রুবর সমস্ত সাধনার সার্থক পরিণতি হল। ধ্রুব তখন কি করলেন? বালক ধ্রুব শ্রী ভগবানকে সাক্ষাৎ দর্শন করে ভক্তি ও আনন্দে অধীর হয়ে মাটিতে লুটিয়ে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং তাকে অভিনন্দন করলেন। ধ্রুব তখন দুই চোখ দিয়ে শ্রী ভগবানকে এমনভাবে দেখতে লাগলেন যেন চোখ দিয়েই তিনি ভগবানকে পান করতে লাগলেন। প্রণাম করবার সময় মুখ দিয়ে ধ্রুব যেন শ্রী ভগবানের চরণ কমল চুম্বন করতে লাগলেন, আর দুই বাহু দিয়ে ধ্রুব যেন বারবার শ্রী ভগবানের পাদপদ্ম আলিঙ্গন করতে লাগলেন। ইষ্টের দর্শনে ভক্তি ও আনন্দের আতিশয্যে সাধকের এমন অবস্থাই হয়। ধ্রুবর তখন ইচ্ছা হল তিনি শ্রী ভগবানের স্তব করবেন, কিন্তু কিভাবে যে শ্রী ভগবানের স্তব করতে হয় তা তো ধ্রুবর জানা নেই। তাই শ্রী ভগবান ধ্রুবর মনস্কামনা পূর্ণ করবার জন্য দয়াপরবশ হয়ে তাঁর হাতের বেদময় শঙ্খ দিয়ে ধ্রুবর গণ্ডস্থল স্পর্শ করলেন। শ্রী ভগবানের সেই স্পর্শে তখন ধ্রুব ভাষার ব্যুৎপত্তি লাভ করে পরম ভক্তিভাবে অনন্ত কীর্তি শ্রীহরির স্তব গান করতে লাগলেন। ধ্রুব স্তব করছেন, যে সর্বশক্তিমান নিজের চিৎ শক্তির প্রভাবে আমার অন্তরে প্রবেশ করে, প্রসুপ্তের মতো অবস্থিত আমার বাকশক্তি, হস্ত, পদ, শ্রোত্র, চর্ম প্রভৃতি ইন্দ্রিয়গুলিকে উজ্জীবিত করেছেন, আপনি সেই পরম পুরুষ ভগবান, আপনাকে আমি প্রণাম করি। জন্ম মৃত্যুরূপ শৃঙ্খল থেকে মুক্তির কারণ এবং ভক্তবাঞ্ছা কল্পতরু সদৃশ্য আপনাকে যারা কামাদি ভোগের জন্য আরাধনা করে, তারা নিশ্চয়ই আপনার মায়ার দ্বারা প্রভাবিত হয়ে বুদ্ধিভ্রষ্ট হয়। কেননা প্রাণীবর্গ সব তুল্য। এই যে জড় দেহ, তার জন্য যেসব উপভোগ কামনা করে সেসব বিষয় ইন্দ্রিয়ের সংযোগে নরকেও লাভ হতে পারে। ধ্রুব বলছেন, যারা ভগবানকে ছেড়ে ভোগ্য বস্তু যা বিষয় ও ইন্দ্রিয়ের সংস্পর্শে উৎপন্ন হয় সেই ভোগ বস্তু কামনা করে, তারা নিতান্তই হতভাগ্য। ভগবানের মায়াতেই তাদের বুদ্ধি বিভ্রম ঘটে, কারণ ওইসব ভোগ্য বস্তু নিতান্তই তুচ্ছ। বিষয় ও ইন্দ্রিয়ের সংস্পর্শে যে সুখের উৎপত্তি তা তো ক্ষণিকের, তা নশ্বর। অস্থায়ী সুখই যদি ভোগ করতে চাও তবে তো নরকেও পাওয়া যেতে পারে, তার জন্য ভাগবত আরাধনার কি দরকার? তাই ধ্রুব বলছেন, হে প্রভু, আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ পদ যা আমার পূর্বপুরুষেরাও কখনো লাভ করেননি, আমি সেই পদ লাভের জন্যই তো আপনার আরাধনা আরম্ভ করেছিলাম। কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি কি অধম কাজই না করেছি। কোথায় ভক্তি মুক্তির জন্য আরাধনা করব তা না করে ভোগ্য বস্তুর দ্বারা আরাধনা করেছি। নিজের সকাম সাধনার প্রতি বিরক্তি প্রকাশ করে ধ্রুব বললেন, প্রভু, আপনার পাদপদ্মের ধ্যান অথবা আপনার ভক্তজনের কথা শ্রবণে জীবের যে শান্তি লাভ হয়, সেরকম শান্তি আপনার স্বরূপ জ্ঞানে ব্রহ্ম সাক্ষাৎকারেও হয় না। তাই বলছি, হে অনন্ত দেব, যেসব কামনা কুলুষ রহিত শুদ্ধ চিত্ত মহাপুরুষেরা আপনার প্রতি অবিচ্ছিন্ন ভক্তিপরায়ণ, আমি যেন তাদের সঙ্গ লাভ করতে পারি। ওই রকম সাধুজনের সংস্পর্শে এসে আপনার গুণকথা রূপ অমৃত পানে মত্ত হয়ে মহাবিপদ সংকুল এই ভয়ঙ্কর সংসার সমুদ্র অনায়াসে পার হয়ে যাব।
ধ্রুব কিসের জন্য তপস্যা করলেন আর তিনি কি চাইলেন? সকাম সাধনা করে এখন নিষ্কাম শ্রদ্ধা ভক্তি প্রার্থনা করলেন। ধ্রুব আরও বললেন, আপনার একান্ত ভক্তজনের সঙ্গ যারা লাভ করেন তারাও এই নশ্বর দেহ এবং আত্মীয় স্বজন, বিষয় আশয় প্রভৃতির আর চিন্তা করেন না। আমি সর্বশ্রেষ্ঠ পদ লাভের জন্য আপনার আরাধনা করেছিলাম। এখন আপনার কৃপায় আমি বুঝতে পেরেছি যে একমাত্র আপনি ছাড়া এ জগতের ভোগবস্তু সমূহ সবই অসার। তাই এখন আপনার কাছে প্রার্থনা করছি, আমার আর কিছুই চাই না, কেবল আপনার ভক্তদের সঙ্গ লাভ করে আপনার নাম ও গুণকীর্তন এবং কথা লাপে সর্বদা যেন তন্ময় হয়ে থাকতে পারি। ধ্রুবর প্রার্থনা শুনে শ্রী ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে ক্ষত্রিয় কুমার, তোমার মনোগত অভিলাষ আমি বুঝেছি। পরমার্থ রূপ নিরন্তর ভগবত ভজন যা তুমি এখন চাইলে তা অত্যন্ত দুর্লভ হলেও আমি তোমায় তা দান করব। তাছাড়া যে স্থানে পূর্বে কেউ কখনো যায়নি, যে স্থানকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্র সমূহ আবর্তিত হচ্ছে, সেই অবিনশ্বর বাসস্থানরূপ উৎকৃষ্ট পদ যার নাম আজ থেকে ধ্রুবলোক হবে, সেই স্থান আমি তোমার জন্য ব্যবস্থা করলাম। এছাড়াও অপরের শিক্ষার জন্য, জগতের কল্যাণের জন্য তুমি শীঘ্রই তোমার পিতৃরাজ্য লাভ করে বহু বছর ধর্মানুসারে রাজ্য পালন এবং ভোগ করবে। তোমার বিমাতা সুরুচি যে বিনা দোষে ঈর্ষার বশবর্তী হয়ে তোমার প্রাণে কষ্ট দিয়েছে, সে তার কর্মফল ভোগ করবে। তার পুত্র উত্তম মৃগয়া করতে গিয়ে প্রাণ হারাবে। সুরুচি বহুদিন পুত্রের সংবাদ না পেয়ে ব্যাকুল হয়ে বনে গিয়ে দাবানলের মধ্যে পড়ে মৃত্যুবরণ করবে। শ্রী ভগবান আরও বললেন, যথাবিধি রাজ্য পালন এবং বহুবিধ যজ্ঞানুষ্ঠানের পর যখন এই পৃথিবীতে তোমার অন্তিম সময় উপস্থিত হবে, তখন আমিই সেই পরম পুরুষার্থ। এই চিন্তা স্বাভাবিকভাবেই তোমার সমস্ত মনকে অধিকার করবে এবং তুমি ধ্রুবলোকে প্রয়াণ করবে। সেখানে গেলে আর কখনো পতনের সম্ভাবনা থাকবে না। শ্রী ভগবান ধ্রুবকে তিনটি বর দিলেন। যে উদ্দেশ্য নিয়ে ধ্রুব সাধনা আরম্ভ করেছিলেন সেই সর্বশ্রেষ্ঠ পদ ধ্রুবলোক দান করলেন। ভগবানের দর্শন পেয়ে বীতমোহ হয়ে ধ্রুব তখন নিরন্তর ভগবত সেবা ও ভগবত ভজনের অধিকার চেয়েছিলেন। শ্রী ভগবান তাও দান করলেন। সর্বশেষে ধ্রুবকে পিতার রাজ্য লাভ করে তা পালন ও ভোগ করবেন বলে বর দিলেন।
ধ্রুবকে বর দিয়ে শ্রী ভগবান স্বস্থানে চলে গেলেন। এদিকে রাজা উত্তানপাদ খবর পেলেন ধ্রুব তপস্যায় সফল কাম হয়ে আবার তার কাছে ফিরে আসছেন। ধ্রুবর বিচ্ছেদে রাজার একান্ত নিরানন্দময় জীবন। এই আনন্দ সংবাদ রাজাকে অধীর ও উদ্বেল করে তুলল। তিনি তখনই আত্মীয় স্বজন, আমাত্যবর্গ এবং রাজমহিষীদের সঙ্গে নিয়ে ধ্রুবকে সাদরে অভ্যর্থনা করার জন্য এগিয়ে গেলেন। দূরে ধ্রুবকে আসতে দেখে রাজা তাড়াতাড়ি রথ থেকে নেমে ছুটে গিয়ে ধ্রুবকে আলিঙ্গন করলেন। পরে ধ্রুব যথারীতি পিতা মাতা এবং অপর গুরুজনদের প্রণাম করলেন। বিমাতা সুরুচিকে প্রণাম করতে তিনিও সস্নেহে হাত দিয়ে ধ্রুবকে তুলে বাষ্প গদগদ কণ্ঠে আশীর্বাদ করলেন, দীর্ঘজীবী হও। এই থেকে বোঝা যাচ্ছে যিনি শ্রী ভগবানের অনুগ্রহ লাভ করেন তার কাছে সবাই মাথা নত করে, কেউ তার প্রতি বিদ্বেষ ভাব পোষণ করতে পারে না। ধ্রুবকে পেয়ে রাজপরিবারে এবং রাজধানীতে আনন্দ উৎসব চলতে থাকে। ধ্রুবর গুণে সবাই মুগ্ধ। ক্রমে ধ্রুব বয়ঃপ্রাপ্ত হলে রাজা ভাবলেন, বৃদ্ধ হয়েছি, এখন সংসার ত্যাগ করে শ্রী ভগবানের আরাধনা করে জীবন পাত করতে হবে। তাই তিনি তার প্রিয় পুত্র ধ্রুবকে সিংহাসনে বসিয়ে নিজে সন্তুষ্ট চিত্তে বনে চলে গেলেন। ধ্রুব সিংহাসনে আরোহণ করে সকল উপাধি শূন্য সর্বান্তর্যামী শ্রী ভগবানের প্রতি অচলা ভক্তিভাব অবলম্বন করে নিজের অন্তরে এবং সকল জীবের মধ্যে সেই শ্রীহরিকেই বিরাজমান দেখে রাজ্য শাসন করতে লাগলেন। কিছুদিন পর ধ্রুবর বৈমাত্রেয় ভাই উত্তম একদিন বনে মৃগয়া করতে গিয়ে এক যক্ষের হাতে প্রাণ হারায়। ভাইয়ের অকাল মৃত্যুতে ধ্রুব শোকে দুঃখে অভিভূত হয়ে অত্যন্ত ক্রোধান্বিত চিত্তে যক্ষপুরীতে গিয়ে যুদ্ধ আরম্ভ করলেন। মহাশক্তিশালী ধ্রুবের বাণে বহু নিরপরাধ যক্ষ নিহত হয়েছেন দেখে ধ্রুবর পিতামহ স্বয়ম্ভুব মনু ধ্রুবর কাছে এসে বললেন, ধ্রুব, তুমি যে এই সব নিরপরাধ যক্ষদের বধ করতে আরম্ভ করেছ তা অত্যন্ত অন্যায়, আমাদের বংশের অনুপযুক্ত। একের অপরাধে তুমি বহু যক্ষের প্রাণ নাশ করেছ। তুমি তো দেখছি এই জড় দেহকেই আত্মা মনে করে পশুদের মতোই প্রতিহিংসা পরায়ণ হয়েছ। এই রকম ব্যবহার ভগবত ভক্ত সাধুদের শোভা পায় না। তুমি সর্বভূতে আত্মজ্ঞান লাভ করে সকলের মধ্যে শ্রীহরি অবস্থিত জেনে পরমপদ যা অতি দুর্লভ তা লাভ করেছ। তুমি শ্রী ভগবানের সেবক, ভক্তজনের আদরের পাত্র এবং তুমি সাধুজনোচিত আচরণ অভ্যাস করেছ।
সেই তুমি এমন গর্হিত কাজ কেন করলে? সকল প্রকার দুঃখ কষ্ট সহ্য করা, সকল জীবের প্রতি করুণা, বন্ধুত্ব এবং সকলের প্রতি সমান ব্যবহার করলে সর্বান্তর্যামী শ্রী ভগবান প্রসন্ন হন। আর শ্রী ভগবান প্রসন্ন হলে পুরুষ প্রকৃতির সংযোগে যে অহংকারের উদ্ভব হয় তা থেকে মুক্ত হয়ে ব্রহ্মানন্দ লাভ করা যায়। সুতরাং হে ধ্রুব, তুমি যুদ্ধ থেকে বিরত হও। বিচার করে দেখো, এই যক্ষগণ তোমার ভ্রাতৃহন্তা নয়, কারণ জীবের সৃষ্টি ও বিনাশের কারণ একমাত্র ঈশ্বর। তিনি সকলের অন্তর্যামী, সকলের নিয়ন্তা এবং সকলের সৃষ্টিকর্তা। তিনি নিজের মায়া শক্তিকে আশ্রয় করে সৃষ্টি স্থিতি প্রলয় করে চলেছেন। অতএব হে ধ্রুব, যাকে লাভ করলে এই শত্রুমিত্র সংকুল জগৎকে নিতান্ত অসৎ, এর কোনো অস্তিত্ব নেই বলে মনে হয়, তুমি আত্মদৃষ্টিপরায়ণ হয়ে সেই নির্গুণ নিত্য মুক্ত স্বরূপ অদ্বিতীয় শ্রী ভগবানকেই আশ্রয় করো। শ্রী ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তিপরায়ণ হলে তুমি আমি আমার মোহরূপ বন্ধন থেকে মুক্ত হতে পারবে। পিতামহ মনুর উপদেশে ধ্রুব বৈরী ভাব ত্যাগ করলে যক্ষরাজ কুবের এসে ধ্রুবকে বললেন, হে ধ্রুব, তুমি যে মনুর আদেশে ক্রোধ পরিহার করেছ, এতে আমি খুব খুশি হয়েছি। যক্ষেরা তোমার ভাইকে বধ করেনি, আবার তুমিও যক্ষদের বধ করনি। কারণ জীবের জন্ম মৃত্যুর বিধানকর্তা হচ্ছেন কাল। অজ্ঞানবশত দেহের প্রতি মমতার জন্য জীবের সংসার বন্ধন এবং দুঃখ হয়। এই যে আমি তুমি ইত্যাদি জ্ঞান, এ তো মিথ্যা, স্বপ্নকালীন জ্ঞানের মতো। ঘুম ভাঙলেই স্বপ্ন জ্ঞান মিথ্যা হয়ে যায়। সেই রকম আত্মজ্ঞান লাভ হলে জীবের আমি আমার জ্ঞান দূর হয়। অতএব হে ধ্রুব, তোমার মঙ্গল হোক। সংসার বন্ধন থেকে মুক্ত হবার জন্য সর্বজীবে সমদর্শী সংসার বন্ধন মোচনকারী সেই শ্রী ভগবানের ভজনা করো। তিনি সগুণ অবস্থায় ত্রিগুণাত্মক মায়া শক্তির সাথে যুক্ত থাকেন, আবার নির্গুণ অবস্থায় তিনিই মায়াতীত। সুতরাং একমাত্র তাঁরই আরাধনা করো। কুবের তখন ধ্রুবকে বর দিতে চাইলে ধ্রুব বললেন, আপনি আমায় এই বর দিন যাতে সংসার সমুদ্রের একমাত্র কাণ্ডারি শ্রী ভগবানের চিন্তায় আমার হৃদয় মন সদা সর্বদা পূর্ণ থাকে। আমি আর কোনো বর চাই না। কুবের তখন সানন্দে ধ্রুবকে তাঁর অভিলাষিত বর দান করে স্বধামে চলে গেলেন। ধ্রুবও তার ইষ্টচিত্তে তাঁর নিজের রাজ্যে ফিরে এসে যথোচিতভাবে রাজ্য পালন করতে লাগলেন।
বহু বছর রাজ্য শাসন এবং ভোগ করার পর সময় আগত হলে ধ্রুব নিজের পুত্রকে সিংহাসনে বসিয়ে জগতের সব কিছু অনিত্য এই ভাবনা দৃঢ় করে বদরিকাশ্রমে চলে গেলেন। সেখানে ধ্রুব অবিচ্ছিন্ন ভক্তি দ্বারায় স্নাত হয়ে মুহুর্মুহুর সমাধিস্থ হতে লাগলেন। তার আমি আমার চিন্তা একেবারে দূর হয়ে গেল। হঠাৎ একদিন ধ্রুব দেখলেন একটি উজ্জ্বল রথ আকাশ পথে নেমে এসে তাকে সেই রথে উঠিয়ে আবার ঊর্ধ্বলোকে নিয়ে চলে গেল। মহাপ্রাজ্ঞ সপ্তর্ষিরা পর্যন্ত যে স্থান লাভ করতে পারেননি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যে স্থানকে প্রতিনিয়ত প্রদক্ষিণ করে চলেছেন, সেই রথটি ধ্রুবকে নিয়ে সেই দুর্জয় ভগবত স্থানে চলে গেল। ভক্তেরা আজও মেঘশূন্য রাত্রিতে আকাশের দিকে তাকিয়ে সপ্তর্ষি মণ্ডল থেকে দূরে মহাত্মা ধ্রুবর নামাঙ্কিত একটি নক্ষত্রকে দেখিয়ে বলেন, ওই সেই ধ্রুবমণ্ডল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বৈদিক প্ল্যানেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।